আশা করি অনেক ভালো আছেন। একটি নিউজ ২-১ দিন ধরে শুনলাম, শোনার পরে আজকালকে দেখলাম যে বিভিন্ন গণমাধ্যমে এটি ঢালাওভাবে প্রচার করা হচ্ছে এবং এই আইনটি <clears throat> already পাশ করে ফেলেছে। যার কারণে এর আমি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই যে এই আইনটি যে পাশ করছে, মোটরসাইকেল সিটিতে ৩০ কিলোমিটার গতিতে চলবে এবং মহাসড়কে চলবে ৬০ কিলোমিটার গতিতে। একটি বাইক যখন আমি চালাই, মনে করেন একটা সিগন্যাল পড়ছে, আমি সিগন্যাল সবার সামনে, কিন্তু আমি তো ৩০ কিলোমিটার গতির গাড়ি, কিন্তু আমার পিছনে যে রিক্সা, অটোরিকশা যারা মনে করেন ৬০, ৪০, ৫০, ৬০-এ চালায় বা প্রাইভেট কার যারা ৬০ কিলোমিটার গতিতে চলবে, তারা তো আমার হর্ন দিয়ে দিতে পাগল বানায় ফেলবে। "এই মিয়া সরেন, এই ভাই সরেন।" রিক্সাওয়ালায় বলবে, "এই ভাই সরেন, টান দেন, টান দেন। কি লইয়া আইছেন মিয়া প্লাস্টিক, প্লাস্টিক।" হ্যাঁ, তো আমি কোথায় যাব বলেন? তো এমন একটি আইন আপনারা পাশ করলেন যে আইনটি গণমানুষের পছন্দ হলো না বা দেশের সাধারণ মানুষ যারা রাস্তায় চলে, যারা ড্রাইভিং করে, তারা আপনার এই আইনটি মানতে পারলো না। এমন একটি আইন আপনারা কেন পাশ করলেন? আর একটি আইন পাশ করার আগে আমার মনে হয় প্রত্যেকটা এই ড্রাইভিং যারা করে বা যারা এই সাথে জড়িত তাদের মতামত নিয়ে আপনারা এটা পাশ করতেন। তবে যে এই আইনটি পাশ করছে আমার মনে হয় সে এই বাইক, গাড়ি বা আপনার এই টাইপের ড্রাইভিং, হ্যাঁ, যে ড্রাইভিংয়ের যে বিষয়গুলো, এগুলো তারা অতটা ভালো জানে না। কারণ একটি বাইক সামান্য একটা একটু টান দিলে আপনার ৫০, ইয়া সরি, ৩০-৪০ উঠে যায়। তো ৩০-এ একটা বাইক চালানো আমার মনে হয় এটা কোনোভাবেই পসিবল না। এই আইনটি আবার পূর্ণ মানে ভাবে নতুনভাবে সংশোধন করার জন্য আমি বিনীত অনুরোধ জানাচ্ছি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছে, যারা এই বিষয় নিয়ে কাজ করেন, তাদেরকে এই বিষয়টা আরও ভালোভাবে বুঝে শুনে এটা পাশ করানো উচিত ছিল। দেখেন, একই লাইনের মধ্যে একটা গাড়ি চলবে ৩০ কিলোমিটার গতিতে, অটোরিকশা চলবে ৫০ কিলোমিটার গতিতে, প্রাইভেট কার চলবে ৬০ কিলোমিটার গতিতে। অবশ্যই রাস্তার মধ্যে দুর্ঘটনা এবং আপনার বিভিন্ন রকম সমস্যা হবে, এটাই স্বাভাবিক। তো আমি যে কথাটি বলতে চাচ্ছি, যে আরও বারবার বুঝাতে চাচ্ছি যে দুর্ঘটনা বাইকে বেশি।
বাংলাদেশের যানবাহনের 70% bike.
So fine. Being a
তো যার সংখ্যা বেশি তার দুর্ঘটনা বেশি হবে, এটাই স্বাভাবিক। তো আরেকটা বিষয় হচ্ছে, ধরে নেন আপনি বাংলাদেশে 10 কোটি মানুষ আছে আর বাংলাদেশে 5 কোটি পাখি আছে। তো প্রতিদিন যদি পাখি মরে 500, যেহেতু মানুষের সংখ্যা বেশি, মানুষ মরবে 1000, এটা স্বাভাবিক বিষয়। এটা কেন আপনারা বুঝেন না? আর এই বাইকটাকে আপনারা কেন সব সময় এত ছোট চোখে দেখেন? এই বাইকটাকে আপনারা দেখতেই পারেন না। আরে ভাই, যদি বাইক আপনাদের এতই সমস্যা হয়ে থাকে, এটা একবার বন্ধ করে দেন, এটা চালানোর দরকার নাই, ঠিক আছে? আমরা যারা অফিস আদালতে কাজ করি বা চাকরি বাকরি করি, আমরা বাইকটা ইউজ করি না। আমার বাসা কেরানীগঞ্জ, আমার যাইতে হয় প্রতিদিন খিলগাঁয়। তো এই 15-20 কিলোমিটার সময় আমার যাইতে কোনোদিন লেগে যায় প্রায় 40 থেকে 50 মিনিট। আবার কোনোদিন আসার সময় আমার 1 থেকে 1.5 ঘন্টা সময় লাগে। তো আরে ভাই, আমি যে টান দিমু সেই সুযোগটাই তো পাই না। যদি মাঝে সাঝে একটু সিগন্যাল ছাড়ে বা সামনে থাকি একটু টান দেওয়া যায়। কিন্তু এই নিয়ম চালু করে আমার মনে হয় এক শ্রেণীর প্রতারক, সরি, এক শ্রেণীর সার্জেন আছে যারা, বলবে যে সিগন্যাল দেবে যে আপনার কাগজপত্র দেখান, হ্যাঁ সব কিছু দেখালাম, সব কিছু ওকে পারফেক্ট আছে। তখন সে বলবে যে আপনি তো ভাইয়া, স্যার, আপনি তো একটু 30-এর বেশি চালাইছেন, তো কিছু দিয়া যান, নাইলে একটা মামলা নিয়ে যান। তো আমার মনে হয় ওই দিকটা লক্ষ্য রেখে এই আইনটি সংশোধন করা অতীব জরুরি আমার মনে হচ্ছে, এই ক্ষুদ্র মাথায় আমার মনে হচ্ছে। তো আপনারা একটা আইন পাশ করছেন, এই আইনটি মানুষ মানতে পারবে না, এটা আমি একদম গ্যারান্টি দিয়ে বলতেছি। এই আইন মানুষ মানতে পারবে না। এই জন্যই মানতে পারবে না, কারণ এটা কোনো মানে আইনের মধ্যে পড়ে না।
The imitation
30 kilometre গতিতে গাড়ি কিভাবে মানুষ চালায়? যাই হোক, আমার প্রত্যেকটা বাইকিং সেক্টরে যারা বিভিন্ন ইউটিউব চ্যানেল, যারা এগুলো নিয়ে কাজ করে বা মোটোব্লগ সেক্টরে যারা কাজ করে, যারা আমার সিনিয়র ভাই, তারা সবাই প্রতিবাদ, নিন্দা, মানে সবাই তাদের যুক্তি ধরে তুলে ধরছে যেটা আসলে সম্ভব না। তো আমার একটা আকুল আবেদন থাকবে বিআরটিএ এর কর্তৃপক্ষের কাছে যে আপনারা এই বিষয়গুলো একটু পূর্ণ ভাবে দেখবেন, আসলে এটা কিভাবে সংশোধন করা যায় বা কিভাবে করলে এটা গণমানুষের এরা সাথে মানে কি বলে ধরেন অ্যাকসেপ্ট করবে, মানুষ এটাকে নিতে পারবে। আপনারা ওইরকম আইন পাশ করবেন, আমার মনে হয় এটা সবচেয়ে ভালো হবে। হ্যাঁ, এটা সবচাইতে ভালো হবে।
তো এই জন্য আমি বলতেছি যে ভাই, আপনারা যে আইনই পাশ করেন যাতে মানুষের, গণমানুষের আইন হয়, মানুষ যাতে এটা ভালোভাবে নিতে পারে, ঠিক আছে? মানুষ যাতে এটা ভালোভাবে আইনটা নিতে পারে, এমন আইন পাশ করেন না যে আইন পাশ করার পরে এটা মানুষ নিতে পারবে না। একটি মোটরসাইকেল আপনি ব্যবহার করবেন ঘন্টায় 30 কিলোমিটার গতিতে, আসলেই এটা মানার মতো না, এটা মানা যায় না। যারা উপরস্থ কর্মকর্তা আছেন, কর্মকর্তা কর্মচারী আছেন বিআরটিএ এর এবং এই পরিবহন সেক্টরে যারা কাজ করেন, তারা অবশ্যই এই আইনটি পূর্ণভাবে কিভাবে এটারে গণমানুষের আইন করা যায়, মানুষ যাতে এটাকে ভালোভাবে নেয় সেটা করা যায়, সেদিকে লক্ষ্য রেখে আপনারা এই আইনটি পাশ করেন। এই কথা আমার থাকলো। আমি জানি না আমার এই ছোট্ট চ্যানেলটির আমার এই কথাগুলো কতজন মানুষের কাছে যায়, কতজন মানুষ এই কথাগুলো শোনে। জাস্ট আমার এই কথাগুলো হচ্ছে, বাইককে আমরা সব সময় ছোট চোখে দেখি। পদ্মা সেতু চালু হয়েছে, দোষ ছিল একটি প্রাইভেট কারের, ঠিক আছে, কিন্তু আপনারা বাইক চলাচল বন্ধ করে দিয়েছেন। তারপরে বললেন সার্ভিস লেন অপমানজনক হওয়া সত্ত্বেও সার্ভিস লেনে বাইক চললো। যাক, আমরা সার্ভিস লেনই চালাইলাম, ঠিক আছে। তো আপনারা যদি এরকম গতির বিভিন্ন ভাগ ভাগ করে দেন, তাহলে মোটরসাইকেলের জন্য আপনারা সার্ভিস লেনই দেন, আমরা অপমানজনকভাবেই আমরা চলি, সমস্যা নাই। আর যেহেতু আপনারা সবাই এই বাইকটাকে একদম ছোট মনে করেন, একদম এটা মানে ঘৃণিত মনে করেন, আমরা সার্ভিস লেনেই বাইকটা চালাবো, আমরা সার্ভিস লেনেই বাইকটা চালাবো। আমাদেরকে লেন আলাদা লেন করে দেন, আমরা ওই লেনে চালাবো। আপনার 60 কিলোমিটার বলছেন মহাসড়কে, আমরা মহাসড়কে 60 কিলোমিটারে চালাবো। ঢাকা সিটিতে আমাদের জন্য মোটরসাইকেল যারা ব্যবহার করি আমরা, তাদের জন্য আলাদা লেন করে দেন, আমরা আলাদা লেনে 30 কিলোমিটারই চালাবো, যেভাবে হোক চালাবো। কিন্তু আপনারা ওই কি বলে একই লেনে 3-4 রকমের আপনার স্পিড লিমিট থাকবে, সেখানে দুর্ঘটনা আরও বেশি ঘটতে পারে বলে আমার মনে হয়। কারণ আমি যখন চালাবো 30 গতিতে, কিন্তু আমার পিছনে যে 60 গতিতে যে আছে সে তো আমাকে মেরে দেবে, ঠিক আছে? অতএব দুর্ঘটনা আরও বাড়বে। তো সেই হিসাব সেইগুলো মাথায় রেখে আমরা যে আইনটি নতুন পাশ করা হয়েছে, এই আইনটিকে আমরা কিভাবে পরিবর্তন করতে পারি সেদিকে লক্ষ্য রেখে, যাতে এই আইনটি গণমানুষের আইন হয়, বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক যাতে এটা সুন্দরভাবে নিতে পারে এবং এই আইন যাতে মানতে পারে, মানুষ যাতে মানতে পারে, এরকম আইন আমার মনে হয় পাশ করা উচিত।
তবে এই আইনটি পাশ করার আগে আলোচনা করে পাশ করা উচিত ছিল। যাই হোক, অনেক কথা বলেছি, যদি কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমার চোখে দেখবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। খোদা হাফেজ।